আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই, প্রথমে আপনারা স্ক্রিনের এই ভিডিওটা দেখুন। এই ভিডিওর মধ্যে দেখতে পেলেন যে এক ভাই ইসরায়েলের একটা প্রোডাক্ট হয়তো থামস আপ বা কোকা কোলা নিয়ে পায়ে ঢালছে এবং মুখ ধুচ্ছে। এর মাধ্যমে সে বোঝাতে চাইছে যে ইসরায়েলি প্রোডাক্টকে boycott করো। আসলে কি এটা boycott হচ্ছে? না ভাই, এটা আদৌ boycott হচ্ছে না। এভাবে boycott করলে কোনো ফায়দাই হবে না। যেহেতু আপনি প্রোডাক্টটা কিনেছেন, সেহেতু এই প্রোডাক্টের যে পয়সার যে লাভটা সেটা ঠিক ইসরায়েল পেয়ে গেছে। তো আপনি প্রোডাক্টটা খান বা ফেলে দিন, তাতে তার কোনো যায় আসে না। যেহেতু আপনি কিনেছেন, সেহেতু এই প্রোডাক্টের যে উদ্দেশ্য সেটা পূরণ হয়েছে, সে লাভটা সে পেয়ে গেছে। তো এইভাবে boycott হবে না। boycott করতে গেলে আমরা কোনো ইসরায়েল ইসরায়েলের পণ্য যেন একদমই না কিনি, এইভাবে boycott করতে হবে। কেনার পরে যদি আপনি সেটা ফেলে দেখান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা সেটা পুড়িয়ে ফেলেন, এভাবে কিন্তু boycott হয় না। এরকম নানান ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পাবেন যে কোনো এক ভাই ইসরায়েলের কোনো একটা প্রোডাক্ট নিয়ে পোড়াচ্ছে বা ফেলে দিচ্ছে বা পায়ে লাথি মারছে, কিন্তু আপনার কেনার পরে আপনি পোড়ান, ফেলে দিন বা পায়ে লাথি মারুন, তাদের কিচ্ছু যায় আসে না। আপনি যেহেতু কিনেছেন, তাদের যে উদ্দেশ্য এই প্রোডাক্টটা বিক্রয় করা এবং তাতে লাভ করা, সেটা কিন্তু তাদের পূরণ হচ্ছে। তো যদি আপনি সত্যিকারের অর্থে boycott করতে চান, তো ইসরায়েলের প্রোডাক্ট একবারেই কিনবেন না। কোনো দোকানের মধ্যে থাকলে সেটার দিকে ঘুরেও তাকাবেন না। এভাবেই ইসরায়েলের প্রোডাক্ট boycott করা যায়। কেনার পরে আপনি ফেলুন, পোড়ান বা লাথি মারুন, তাতে তাদের কোনো যায় আসে না। তো আশা করি আমি এই ভিডিওর মধ্যে কি বোঝাতে চাইলাম আপনারা অবশ্যই বুঝেছেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।